Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে একটু ব্যতিক্রমশীল ও হাই পাওয়ারফুল আরও একটি Airdrop শেয়ার করব। তো আজকের এই Airdrop টার কিন্তু আমি একটু ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল লিখছি, কিন্তু টেলিগ্রামের ভাত শেষ, মাঠে নামছে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? তো সত্যিকার অর্থে আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা শেয়ার করতেছি এটা কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপের নিজস্ব একটা ওয়ালেট, ঠিক আছে? যে ওয়ালেটের মাধ্যমে আপনি এখানে পার্টিসিপেট করার সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু বিশ ডলার পেয়ে যাবেন, আর এই বিশ ডলার কিন্তু আপনি পরবর্তীতে একটা রিয়েল মানিতে নিতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ আজকের এই প্রজেক্টটা আসছে টেলিগ্রাম বটের মাধ্যমে, বাট এটা কিন্তু হোয়াটসঅ্যাপের নিজস্ব একটা প্রজেক্ট, ঠিক আছে? অর্থাৎ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের মালিক হয়েছে মূলত মার্ক জুকারবার্গ, আর মার্ক জুকারবার্গই কিন্তু হয়েছে ফেসবুকের মালিক, ঠিক আছে? অর্থাৎ একসাথে বলা যায় মানে টেলিগ্রামের সি হয়েছে পাভেল দুরভ আর হোয়াটসঅ্যাপের মালিক হয়েছে মার্ক জুকারবার্গ। তারা কি করতেছে, একসাথে ফাইটিং করতেছে, ঠিক আছে? দেখা যাক কে জেতে। তো যে জিতুক না কেন আমাদের সমস্যা নেই, আমাদের সাধারণ পাবলিকের মাঝখান থেকে কিছু প্রফিট হলেই হলো, ঠিক আছে? তো টেলিগ্রাম যেরকম ট্রেন্ডিংয়ে চলে গেছে, আশা করি এখন কিন্তু হোয়াটসঅ্যাপও সেরকম একটা ট্রেন্ডিংয়ে চলে যাবে। তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা এখানে পার্টিসিপেট করে ইনস্ট্যান্ট বিশ ডলার নেবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখা দিচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই TeekPay সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো। আপনারা কী করবেন, সরাসরি চাইলে ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? কেননা এখানে পার্টিসিপেট করার সাথে সাথে আপনি কিন্তু ইনস্ট্যান্ট বিশ ডলার ইউএসডিটি পেয়ে যাবেন। আর এই বিশ ডলার যদি আপনি বাংলা টাকায় কনভার্ট করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আসে দুই হাজার তিনশো অষ্টআশি পয়েন্ট এইট জিরো বিডিটি, অর্থাৎ বাংলা টাকা, ঠিক আছে? তো কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করবেন না, মিস করলে কিন্তু আপনাকে আফসোস করা লাগবে। আর যেহেতু প্রজেক্টটা একেবারে হোয়াটসঅ্যাপের মধ্যে প্রথম আছে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে একটা রিয়েল পয়েন্ট পাবেনই। আর এখানে কিন্তু আমি প্রজেক্টের সমস্ত বিস্তারিত লিখে দিচ্ছি, আমি আপনাদের সাথে একটু দেখাচ্ছি। এখানে দেখেন আজকে আমি আপনার সাথে যে প্রজেক্ট নিয়ে কথা বলছি তার নাম হচ্ছে মূলত TeekPay, ঠিক আছে? এখানে কিন্তু অলরেডি তারা লিখে দিচ্ছে যে TeekPay. তো এখান থেকে যদি আর একটু স্ক্রল ডাউন করেন, এখানে কিন্তু আমি আরও কিছু বিস্তারিত লিখেছি, WhatsApp crypto wallet power by WhatsApp, ঠিক আছে? অর্থাৎ এটা কিন্তু একটা ওয়ালেট ভাই, এটা কিন্তু একটা ওয়ালেট, যেহেতু ওয়ালেট অফার সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে মিস করা যায় না। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয়, এটা কিন্তু হোয়াটসঅ্যাপের প্রথম প্রজেক্ট, ঠিক আছে? আর এখানে জয়েন বোনাস হিসেবে আপনি কিন্তু সরাসরি বিশ ডলার পাই যাবেন। আর এখানে কিন্তু আমি আরও কিছু লিখেছি, সরাসরি হোয়াটসঅ্যাপ নিজে মাঠে নামছে টেলিগ্রামের সাথে পাল্লা দিতে, জয়েন করার সাথে সাথে বিশ ডলার ইউএসডিটি ফ্রি, যার যা আছে তাই নিয়ে যাই পড়ুন, টেলিগ্রামের ভাত শেষ, খেলবে এখন হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? আসলে টেলিগ্রামের ভাত কখনোই শেষ হবে না, মানে প্রজেক্ট আসলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে লঞ্চ করছে তো, ঠিক আছে? অলরেডি আসলে টেলিগ্রাম বটের মাধ্যমে, কিন্তু তারপর আসলে হোয়াটসঅ্যাপ যেহেতু প্রথম প্রজেক্ট লঞ্চ করছে সেক্ষেত্রে আসলে এটাকে আমি এরকম একটু স্ট্রংলি প্রাধান্য দিচ্ছি, ঠিক আছে? তো দেখা যাক কি হয় না হয়, আপনারা সবাই পার্টিসিপেট করেন। আর এখানে কিন্তু আমি জয়েন্ট লিঙ্ক, জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা সবাই পার্টিসিপেট করবেন। আর এখানে জয়েন্টের প্রসেসও বলা আছে, আপনারা চাইলে জয়েন্ট প্রসেস ফলো করেও পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। তো যাও কীভাবে পার্টিসিপেট করেন দেখাচ্ছি। তার আগে এখানে আরেকটা জিনিস আমি দেখাচ্ছি। এখান থেকে আমি কিন্তু একটা লিঙ্ক দিচ্ছি, do not miss lucky seven mining apps list, ঠিক আছে। আপনারা অবশ্যই এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে লাকি সেভেন কোটিপতির শেষ সুযোগ, এই লিস্টের একটা প্রজেক্টকেও মিস করবেন না। এই যে গ্যালাক্সি প্রথমে রাখছি, টেনিভার্স, তারপরে ফ্রেন্ড ফ্যাক্টরি, ইমোজি, ঠিক আছে, তারপরে যে কয়েন হেড, ঠিক আছে, হেড কয়েন, তারপরে যে ফরক ফার্ম, এই যে TeekPay, এখানে কিন্তু আমি অলরেডি এই যে TeekPay এখানে রাখছি, ঠিক আছে। এখানে যত প্রজেক্ট আসে সব কটা প্রজেক্টে পার্টিসিপেট করবেন। এগুলো কিন্তু একেবারে ভয়ঙ্কর স্ট্রং প্রজেক্ট এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট মার্কেট আসবে এবং আমি কিন্তু কন্টিনিউসলি এই সমস্ত প্রজেক্টে পার্টিসিপেট করি এবং কাজ করি, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকেও আপনি চাইলে এই যে এখানে দেখেন আমি যে TeekPay দিয়ে রাখছি, এই যে টাকা, আপনারা এখান থেকে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে চলে যাবে, আপনি এখান থেকেও পার্টিসিপেট করতে পারেন। তো কীভাবে পার্টিসিপেট করেন, তো পার্টিসিপেট করার জন্য এখানে একটা জয়েন লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক ক্লিকে ক্লিক করার সাথে সাথে এখানে একটু পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ফাইনালি এখান থেকে আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটা বট ওপেন হবে, এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আর এখানে একটা জিনিস দেখেন, এই মুহূর্তে কিন্তু এখানে বাইশ হাজার একশো চুরাশি জন লোক পার্টিসিপেট করছেন, একেবারে সম্পূর্ণ নতুন। আমি কিন্তু সবাই আগে ভাগে ভিডিও শেয়ার করতেছি, সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে সরাসরি যে ক্রিয়েট নিউ, আপনি সরাসরি ক্রিয়েট নিউ এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে, welcome to TeekPay, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে please type your full name, এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী আপনার ফুল নেমটা এখানে টাইপ করে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে আমার ফুল নেমটা লিখছি, আমি এখান থেকে সেন্ড করে দেবো। সেন্ড করার সাথে সাথে এখান থেকে এখন কি বলছে দেখেন, welcome to TeekPay, এখানে কিন্তু আপনাকে আপনার ফোন নাম্বারটা দিতে হবে। অবশ্যই কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের একটা আগে থেকে অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, সেই হোয়াটসঅ্যাপের নাম্বারটা এখানে দিতে হবে, ঠিক আছে। আর এখানে মূলত আপনাকে কিন্তু কান্ট্রি কোড অনুযায়ী দিতে হবে, আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো এখানে আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে এই যে বাংলাদেশের কান্ট্রি কোড হয়েছে মূলত প্লাস ডাবল এইট, ঠিক আছে। আপনার অবশ্যই কিন্তু ফোন নাম্বারটা দেওয়ার আগে এখানে প্লাস ডাবল এইট থেকে শুরু করবেন, ঠিক আছে। Plus double eight zero one seven এরকম করে শুরু করবেন। তো ফাইনালি এখান থেকে আপনি সেন্ডে ক্লিক করুন। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। তারপর এখান দেখেন একটা কথা বলছে, এখানে আপনাকে একটা লিঙ্ক দেবে, এই লিঙ্কটা কিন্তু আপনার রেফার কোড না, এই লিঙ্কটা হচ্ছে মূলত আপনার এই ওয়ালেটে মানে জয়েন করার লিঙ্ক, যেটা আমি এখানে মার্ক করে রাখছি, ঠিক আছে। আর এখানে নিচে দেখেন একটা অপশন আছে যে send your refer link to earn বিশ ডলার ইউএসডি, ঠিক আছে। আপনি যদি এখান থেকে আপনার রেফার লিঙ্কটা শেয়ার করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আরও বিশ ডলার ইউএসডিটি পাই যাবেন, ঠিক আছে। এখানে আপনি জয়েন করে অবশ্যই রেফার করার চেষ্টা করবেন, কিংবা আপনি মাল্টিপল করার চেষ্টা করবেন, তবে অবশ্যই অরিজিনাল অ্যাকাউন্টটা থেকে মাল্টিপল করবেন না, তাহলে কিন্তু আপনার অরিজিনাল অ্যাকাউন্টটাও হারিয়ে যেতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনি এই যে লিঙ্কটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এখন আমি আপনাদেরকে কি করব, এখান থেকে এই লিঙ্কে ক্লিক করে আমি প্রবেশ করব, ঠিক আছে। আপনারা এইটা হচ্ছে রেফার লিঙ্ক, এটা শেয়ার করে দেবেন। আর এখান থেকে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এরকম লোড হবে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখেন আমি কিন্তু আবার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি, ঠিক আছে। তো এখানে আসার পর এই মুহূর্তে আসলে তেমন কোনো কাজকর্ম নাই, এখানে শুধুমাত্র আপনি জয়েন করে রাখেন, এখানে কিন্তু কোনো প্রকার আলাদা টাস্ক টাস্ক দেয় না। আর এই মুহূর্তে আসলে সার্ভারটা মানে প্রবলেম হচ্ছে, যার কারণে আমি অরিজিনাল অ্যাকাউন্টে ঢুকতে পারতেছি না। আপনারা শুধুমাত্র এখানে পার্টিসিপেট করে রাখেন। তারপর আপনি যদি এখান থেকে প্রোফাইলে ক্লিক করেন, প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার প্রোফাইলে কিছু তথ্য আছে, এটা আমি স্ক্রিনশট রাখছিলাম, আপনারা এগুলো এগুলো দেখতে পারেন। আর এখানে কিন্তু তারা একটা অ্যাড্রেস দেবে, এটা হচ্ছে মূলত একটা যেহেতু ডিসেন্ট্রালাইজ ওয়ালেট, সেক্ষেত্রে এই অ্যাড্রেসটা আপনাকে এখান থেকে সেন্ড রিসিভে কাজ করতে পারেন, ঠিক আছে। তারপর এখানে ওয়ালেটে ক্লিক করলে ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনি আরও কিছু অপশন দেখতে পারেন, এগুলো কিন্তু আপনাকে শো করবে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে ফাইনালি আপনি চাইলে আপনার প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে পারেন। তো আপনারা সবাই দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করে রাখেন, কেননা সার্ভারটা প্রবলেম, যার কারণে আমি আপনার সাথে ভিতরে ফাংশনগুলো লাইভে দেখাতে পারতেছি না, শুধুমাত্র স্ক্রিনশটটাই রাখছি, এগুলো দিয়ে আপনারা পার্টিসিপেট করে রাখেন এবং যখন সার্ভার ফ্রি হবে তখন আমি আপনার সাথে এটা নিয়ে আলাদা আর একটা প্রয়োজনে ভিডিও দেবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থেকে নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইউটিউবে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।